দেখো, তোমাদের ইতিহাস কিন্তু একটি ইজি, আমি বলবো অনেক সহজ একটি সাবজেক্ট, কিন্তু তোমরা সিস্টেম বা পদ্ধতিটা মেনটেন করো না এবং সেইভাবে তোমাদের পড়ানো হয় না যে পদ্ধতি অবলম্বন করা উচিত, তাহলে ইতিহাসটা কিন্তু খুব ইজি। আমি ঠিক এর আগের ভিডিওতে যেটি আমি চারটি অধ্যায় দিয়েছিলাম মাধ্যমিক যারা 2025 দেবে, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় দেওয়ার পর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি খুব প্রয়োজন হয়, মনে হয় যে না এই চারটি অধ্যায় যেভাবে দেওয়া হলো এইভাবে আরো চারটি অধ্যায় দেওয়া হোক, মন্তব্য যদি প্রচুর আসে তাহলে আমি পরের চারটি অধ্যায় করব। আমি এই পর্ব 2-তে এত বেশি মন্তব্য আসার ফলে এই পর্ব 2-তে আমি শেষ চারটি অধ্যায় তোমাদেরকে ঠিক ওই প্রথম চারটি অধ্যায়ের মতন করে বলে দিচ্ছি সমস্ত পার্ট, এমসিকিউ, এসএকিউ, 2, 4, 8। আমি এখানে তোমাদের সবার আগে বলে রাখবো, যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই ডেসক্রিপশনে চলে যাও, আমি ওখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রথম চারটি অধ্যায় ঠিক কিভাবে বলেছিলাম, তার নাম্বার বিভাজনটা কি, কোথায় কি থাকবে সেটা দেখে নাও। তারপর এই ভিডিওটা দেখো, বা এই ভিডিওটা দেখার পর ওটা দেখে নাও, তাহলে 4 4 8টা অধ্যায় তোমার সুন্দর করে উঠে যাবে। টেস্ট এবং ফাইনাল কোনো রকম সমস্যা হবে না। তাই যারা 2025-এ মাধ্যমিক স্টুডেন্ট তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বুঝে নাও ইতিহাসটা কত সহজ, কি কি পদ্ধতি অবলম্বন করলে আরো ইজি হতে পারে, ফুল মার্কস পাওয়ার জন্য তুমি দৌড়াতে পারো। প্রথমে বলি, তোমাদের এমসিকিউ যে 20টি আমি বলে দিয়েছিলাম ঠিক ওই ভিডিওতে, তোমরা ডেসক্রিপশন চেক করলে পাবে। আমি আবারও বলছি, সেই 20টি এমসিকিউ এর মধ্যে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, সেকেন্ড অধ্যায়, ফোর্থ অধ্যায়, সিক্সথ অধ্যায় এবং সেভেন্থ অধ্যায়, এই চারটি অধ্যায় থেকে 3টি করে এমসিকিউ রাখা হয়। আর পড়ে থাকা চারটি অধ্যায়, ফার্স্ট, থার্ড, ফিফথ, এইট, এই চারটি চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের দুটি করে প্রশ্ন করা হয়। তাহলে চারটি অধ্যায় থেকে তিনটি করে, 3 4 12, চারটি অধ্যায় দুটি করে, 4 2 8, 12 8 20টি, 20টি এমসিকিউ দেওয়া হয়, 20টি করতে হয়। এসএকিউ এর ক্ষেত্রে কিন্তু ঠিক একই প্রসেস, শুধু একটা জায়গায় একটু প্রবলেমস, সেটা কি, অষ্টম অধ্যায়ে দুটোর জায়গায় একটি থাকে আর তৃতীয় অধ্যায়ে দুটির জায়গায় একটি থাকে। সেক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, এসএকিউ এর ক্ষেত্রে বলছি দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দ্বিতীয়, তৃতীয়, তার সঙ্গে চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, এগুলো তিনটি করে। আর প্রথম অধ্যায়ে দুটি, পঞ্চম অধ্যায়ে দুটি, অষ্টম অধ্যায় একটি। এইভাবে তোমাদের 20টি প্রশ্ন দেওয়া হয়। মোট সেখানে প্রত্যেকটি পার্টে চারটি করে থাকে, পাঁচটা উপবিভাগ করা হয়। দু এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, ডান দিক বাম দিক, ম্যাপ পয়েন্টিং, এরকম মোট 5টি পার্ট বিবৃতি, 5টি দিয়ে বলা হয় প্রত্যেকটি থেকে কমপক্ষে একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর করো। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আমরা এখন চলে যাচ্ছি প্রথমে পঞ্চম অধ্যায়ের থেকে এমসিকিউ কোন কোন প্রশ্নগুলো রাখছি সেটা আগে তুমি দেখে নাও। সেখানে আমি এই ভিডিওতে প্রথম ভিডিওতে কিন্তু প্রথম প্রশ্ন বলে গিয়েছিলাম, উত্তর বলিনি। এখন তুমি প্রশ্ন এবং উত্তর একসঙ্গে জানতে পারবে। তো প্রথমে বাংলার প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? অপশন সমাচার দর্পণ, দিগদর্শন, হিন্দু পেট্রিয়ট, বামবোধনী। আমি উত্তর করব দিগদর্শন। বাংলা ভাষায় কবে প্রথম বই ছাপা হয়? সালটা অপশন 1774, 1776, 1778, 1780, 1778, মানে 1778। নেক্সট, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? অপশন দেবেন্দ্রনাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর। অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? 1905, 1906, 1907, 1908, না 1906 হবে। নেক্সট, ভারতের প্রথম বাষ্পীয় ইঞ্জিন কে তৈরি করেন? অপশন তারকনাথ পালিত, প্রফুল্লচন্দ্র রায়, গোলকচন্দ্র, মেঘনাথ সাহা। বাষ্পীয় engine Golokchandra. Next, Shibpur Indian botanical gardens এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? জন ম্যাক ওয়াকিল, উইলিয়াম রক্সবার্গ, রাধাকান্ত দেব। অবশ্যই উইলিয়াম রক্সবার্গ। নেক্সট, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তন করেন কে? Option Panchanan Karmakar, Charles Wilkins, Sukumar Ray, Upendra Kishore Roy Chowdhury. Upendra Kishore Roy Chowdhury. Next, Indian Association for the Cultivation of Science এর কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? CV Raman, Prafulla Roy, Jagadish Chandra Bose, Satyendranath Bose. Option CV Raman. Next, Bengal Technical Institute এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? অপশন বারীন্দ্র কুমার ঘোষ, শিশির ভাদুড়ী, রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ অপশন উত্তরটা হবে অরবিন্দ ঘোষ। বাংলা ভাষায় প্রথম ছাপা বই কোনটি? Option Varnaparichoy, a grammar of the Bengali language, Kathamala, Bodhodaya. Option উত্তরটি হবে খ, a grammar of the Bengal language. Next, Basu Vigyan মন্দিরকে প্রতিষ্ঠা করেন? অপশন জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, আনন্দমোহন বসু, জানকীনাথ বসু। উত্তরটি হবে জগদীশচন্দ্র বসু। নেক্সট, ভারতের প্রথম সংবাদপত্র কি? দিগদর্শন, সমাচার দর্পণ, বেঙ্গল গেজেট, সংবাদ কৌমুদী। উত্তরটি হবে বেঙ্গল গেজেট। নেক্সট, প্রথম বাঙালি প্রকাশক হলেন? অপশন বিদ্যাসাগর, গঙ্গাকিশোর ভট্টাচার্য, পঞ্চানন কর্মকার, সুকুমার রায়। উত্তরটি হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য। নেক্সট, হিন্দু রসায়ন শাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? অপশন নীলরতন সরকার, রাম রতন রায়, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা। উত্তরটি হবে প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, প্রথম বাংলা সচিত্র বাংলা বইয়ের নাম কি? অপশন অন্নদামঙ্গল, বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়। অন্নদামঙ্গল। নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উত্তর মানে অপশন 1905, 1906, 1907, 1908। 1906। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? অপশন রবীন্দ্রনাথ, রথীন্দ্রনাথ, দ্বারকানাথ, গগনেন্দ্রনাথ। অবশ্যই উত্তর রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ। তো এই অপশনগুলো ঠিক করে লিখে সঠিক উত্তরটা বাছতে হবে। এবং পঞ্চম অধ্যায় থেকে একটু বেশি দিলাম কেন, এখান থেকে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো খুব বেশি। এবার এসএকিউ, আমি শুধু দুই এক কথায় উত্তরগুলো বলছি। ডন সোসাইটিকে প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। শ্রীরামপুর মিশন প্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? হীরক সূত্র। শ্রীরামপুর ত্রয়ী কারা? কেরি, মার্শম্যান, ওয়ার্ল্ড। কে সন্দেশ পত্রিকা সম্পাদনা করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কাকে বাংলার গুটেনবার্গ বলা হয়? চার্লস উইলকিন্সকে। বাংলায় কোথায় প্রথম ছাপাখানা উদ্ভব হয়? হুগলি। কেস্কোগ্রাফ যন্ত্রকে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। বিদ্যাসাগর প্রতিষ্ঠিত ছাপাখানাটির নাম কি? সংস্কৃত যন্ত্র। এই অধ্যায় থেকে 2 মার্কসের কোন প্রশ্নগুলো তোমাকে করতেই হবে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? বাংলা মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব লেখো। বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা লেখো। বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয়ী কারা? গঙ্গাকিশোর ভট্টাচার্য স্মরণীয় কেন? ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। ছাপাখানার ইতিহাসে বিদ্যাসাগর স্মরণীয় কেন? কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? হ্যালেট বিখ্যাত কেন? কে কোন উদ্দেশ্যে শ্রীনিকেতন গড়ে তোলেন? জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এই পঞ্চম অধ্যায় থেকে 4 নম্বরের জন্য ছাড়বেই না এই প্রশ্নগুলো। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান লেখো। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? এখান থেকে 8 নম্বরের জন্য মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সম্পর্কে আলোচনা করো। এবার আমরা ষষ্ঠ অধ্যায়, প্রথমে এমসিকিউ। সর্বপ্রথম কে বয়কট আন্দোলনের ডাক দেন? অপশান কৃষ্ণকুমার মিত্র, অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। উত্তর কৃষ্ণকুমার মিত্র। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়, বাবা রামচন্দ্র, বালগঙ্গাধর তিলক, স্বামী সহজানন্দ। স্বামী সহজানন্দ।
ভারতের কোন পার্টিকে দ্বিজ বলা হয়? জাতীয় কংগ্রেস, কংগ্রেস সমাজতন্ত্রী দল, কমিউনিস্ট পার্টি, মুসলিম লীগ। উত্তর কমিউনিস্ট পার্টি। এক আন্দোলনের নেতৃত্ব দেন কে? অপশন আর যাচ্ছি না, যে অপশনই থাকুক উত্তর হবে মাদারি পাশি। বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? অপশানে যাচ্ছি না, অপশান উত্তর হবে গুজরাট। নেক্সট, মোপলা বিদ্রোহ কোথায় হয়? মোপলা বিদ্রোহ মালাবার উপকূলে হয়। বাবা রামচন্দ্র কোন অঞ্চলের কৃষকদের নেতৃত্ব দেন? ওড়িশার। আমি কিন্তু আর অপশানে যাচ্ছি না, কিন্তু এমসিকিউ পার্টে আছে। কাকে ভারতের বামপন্থী আন্দোলনের জনক বলা হয়? মানবেন্দ্রনাথ রায়কে। Next, workers and peasant party কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? এখানে অপশন দেবে অসহযোগ, আইন অমান্য, সাইমন কমিশন বিরোধী আন্দোলন, ভারত ছাড় আন্দোলন। উত্তরটি হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলন। তাম্রলিপ্ত সরকার কে প্রতিষ্ঠা করেন? মাতঙ্গিনী হাজরা, সরলা দেবী, সতীশচন্দ্র সামন্ত, ক্ষুদিরাম বসু। সতীশচন্দ্র সামন্ত। ফরওয়ার্ড ব্লক দল কবে প্রতিষ্ঠিত হয়? 1939, নেতাজি সুভাষচন্দ্র বসু। কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বাইতে, বা এখন অধুনা নাম মুম্বাই। ভারতের গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোনটি? চম্পারণ সত্যাগ্রহ। অনেকে কিন্তু ভুল করে আমেদাবাদ লিখে ফেলেন, না, চম্পারণ সত্যাগ্রহ, তারপর আমেদাবাদ খেড়া সত্যাগ্রহ। নেক্সট, রম্পা উপজাতি বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? গোদাবরী উপকূলে। এখান থেকে দু এক কথায় উত্তর, অর্থাৎ এসএকিউতে কি কি রাখছি দেখো। তাম্রলিপ্ত সরকার কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র সামন্ত। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। বকাস্ত আন্দোলন কোথায় হয়? বিহারে। কে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? এর আগেই বলেছি নেতাজি সুভাষচন্দ্র বসু 1939। রম্পা বিদ্রোহের নেতৃত্ব কে দেন? আল্লুরি সীতারাম রাজু। এআইটিইউসি কে কবে প্রতিষ্ঠা করেন? লালা লাজপত রায় 1920। লালা লাজপত রায়ের প্রথম সভাপতি ছিলেন। এই অধ্যায় থেকে 2 মার্কসের জন্য যে প্রশ্নগুলো করবে, তিন কাঠিয়া প্রথা কি, মিরাট ষড়যন্ত্র মামলা কি, মাদারি পাশি বিখ্যাত কেন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল কেন, কে কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কি, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি গঠিত হয় কেন বা প্রতিষ্ঠিত হয় কেন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্র রায়ের ভূমিকা লেখো, রম্পা বিদ্রোহ কি, মোপলা বিদ্রোহের কারণ কি ছিল, কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হয়, তাম্রলিপ্ত সরকার কি। এই অধ্যায় থেকে তুমি 8-এর জন্য করবে 20 শতকে ভারতে উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলনের ভূমিকা লেখো। আর 4-এর জন্য তুমি যেগুলো করেছো সেগুলো তো করবেই, তার সঙ্গে আমি বলবো ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি এবং বারদৌলি সত্যাগ্রহ টিকা হিসাবে অবশ্যই করবে। আর 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে কৃষকদের ভূমিকা লেখো। সপ্তম অধ্যায়। এবার সপ্তম অধ্যায় প্রথমে এমসিকিউ, কাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়? একেবারে উত্তর গেলাম ভিকাজি রুসমতি কামা। কাকে ভারতের বিপ্লববাদের জনক বলা হয়? বাসুদেব বলবন্ত ফাতকে।
কোন আন্দোলনের সময় নারী সত্যাগ্রহ সমিতি গড়ে ওঠে? অপশান বঙ্গভঙ্গ, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো। অসহযোগ আন্দোলন। ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়? কঙ্কন উপকূলে, উড়িষ্যা উপকূলে, মাদ্রাজ উপকূলে, মালাবার উপকূলে। মালাবার উপকূলে। নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেন? কল্পনা দত্ত, উর্মিলা দেবী, সরলা দেবী, লীলা নাগরায়। উর্মিলা দেবী। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলন কোন অঞ্চলে অংশগ্রহণ করেন? চট্টগ্রাম, কলকাতা, ঢাকা, তমলুক। তমলুক, মেদিনীপুর। দীপালি সংঘকে প্রতিষ্ঠা করেন? একেবারে উত্তর যাচ্ছি লীলা নাগরায়। নেক্সট, দলিতদেরকে হরিজন আখ্যা দেন? গান্ধীজি। নেক্সট, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? Indian Republican Army. Next, anti circular সোসাইটির সম্পাদক কে ছিলেন? সতীশচন্দ্র বসু। নেক্সট, ফুলতার কার ছদ্মনাম? প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা। উত্তরটি হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। বাংলার প্রথম মহিলা চিকিৎসককে? কাদম্বিনী গাঙ্গুলি। নেক্সট, বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তককে? হরিচাঁদ ঠাকুর। নেক্সট, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1932। নেক্সট, ইয়াং ইন্ডিয়া পত্রিকার সম্পাদককে? মহাত্মা গান্ধী। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের সময় কোথায় ভগিনী সেনা গঠিত হয়? উত্তরটি হবে মেদিনীপুরে। এখান থেকে এসএকিউ এর জন্য কয়েকটি প্রশ্ন রাখছি। কোন বিপ্লবী বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত? কল্পনা দত্ত। নেক্সট, অনুশীলন সমিতিকে প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু 1902। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে প্রবর্তন করেন রামসে ম্যাকডোনাল্ড। নেক্সট, বীরাষ্টমী ব্রত কে প্রবর্তন করেন? সরলা দেবী চৌধুরানী, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি স্বর্ণকুমারী দেবী তার মায়ের নাম, সরলা দেবী চৌধুরানী উত্তর। তাহলে নেক্সট, বীণা দাস কাকে হত্যা করার চেষ্টা করেন? জ্যাকসনকে। নেক্সট, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলন। নেক্সট, ঝাঁসি রানী ব্রিগেডের অধ্যক্ষ কে ছিলেন? Lakshmi Swaminathan. Next, anti circular সোসাইটিকে গঠন করেন সতীশচন্দ্র বসু। নেক্সট, কার্লাইল সার্কুলার কবে ঘোষিত? 1905 সালের 10ই অক্টোবর। এখান থেকে 2 মার্কসের জন্য করবে, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, দলিত কাদের বলা হয়, রশিদ আলী দিবস কেন পালিত হয়, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব লেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, যতীন দাস স্মরণীয় কেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, পুনা চুক্তি কেন স্বাক্ষরিত হয়, 1905 সালের 16 অক্টোবর নারী সমাজ কেন অরন্ধন দিবস পালন করেন। এখান থেকে 4-এর জন্য বাদ দেবে না, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, আর একটি সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। নেক্সট, 8-এর জন্য করবে এই অধ্যায় থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, ঘুরে ফিরে একটি আসে। অ্যান্ড লাস্ট অষ্টম অধ্যায়, প্রথমে এমসিকিউ। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? বাংলা, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, পাঞ্জাব। তোমরা সবাই জানো হায়দ্রাবাদ। কাকে ভারতের লৌহ মানব বলা হয়? একেবারে উত্তর যাচ্ছি সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? মাউন্টব্যাটেন।
ভারত বিভাগের পরিকল্পনাটা ঘোষণা করেন কে? Mountbatten. A train to Pakistan গ্রন্থের রচয়িতাকে? খুশবন্ত সিং। গোয়া কবে ভারতভুক্ত হয়? 1961। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কবে গঠিত হয়? 1960। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। ভারতের স্বাধীনতাকালে দেশীয় রাজ্যের সংখ্যা কত ছিল? 562। এটা নিয়ে মতান্তর থাকে, কোথাও 601 ইত্যাদি, কিন্তু 562টা অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট, রাজ্য পুনর্গঠন আইন কবে পাশ হয়? 1956। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়? 1951-52। নেক্সট, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটি কার লেখা? দক্ষিণারঞ্জন বসু। 1947 খ্রিস্টাব্দে কাশ্মীরের রাজা কে হন? হরি সিং। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতিকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখান থেকে এসএকিউ হিসাবে যে প্রশ্নগুলো, পাত্তি শ্রীরামলু কে ছিলেন? তেলেগু নেতা। রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়? 1953। ভারত স্বাধীন হলো গ্রন্থটির রচয়িতাকে? মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট, চন্দননগর কবে ভারতভুক্ত হয়? 1954। হায়দ্রাবাদে রাজাকার বাহিনী গঠন করেন কে? কাসিম রেজভি। নেক্সট, ভারতে হায়দ্রাবাদ অভিযানের নামটি কি ছিল? Operation polo. কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেখ আব্দুল্লাহ। নেক্সট, নেহেরু লিয়াকত চুক্তি কত সালে? 1950 সালের 8ই এপ্রিল। ভারতের স্বাধীনতা আইন কবে অনুমোদিত হয়? 1947 সালে 18ই জুলাই। এই অধ্যায় থেকে 2 মার্কসের জন্য কোন প্রশ্নগুলো করবে? ভারতে উদ্বাস্তু সমস্যার উদ্ভব হয় কেন? স্যার সিরিল র্যাডক্লিফ বিখ্যাত কেন? অপারেশন পোলো কাকে বলা হয়? তাকে কেন ভারতের লৌহ মানব বলা হয়? সীমানা কমিশন কি? রাজাকার কারা? হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত? এটি যদিও চারে করতে হবে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। স্বাধীন ভারতে আপাতত যে সমস্যাগুলি সেগুলি কি কি? ভারতের স্বাধীনতা আইন কি? মাউন্টব্যাটেন পরিকল্পনা কি? 1950 সালের নেহেরু লিয়াকত চুক্তির স্বাক্ষরিত হয়েছিল কেন? পাত্তি শ্রী রামালু বিখ্যাত কেন? ধর কমিশন কেন গঠিত হয়েছিল? এই অধ্যায় থেকে 8 আসে না, 4-এর জন্য এই প্রশ্ন 3টি ছাড়বে না। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? এই হচ্ছে তোমাদের শেষের 4টি অধ্যায় 4-8-এর মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টেস্টের পরে কিন্তু আমি আরো অ্যাক্টিভ হয়ে যাব বাংলা ইতিহাস ভূগোল, যেখানে প্রত্যেকটি পার্ট তার উত্তর পর্যন্ত দেখাবো। তুমি পারলে 2025 প্লেলিস্টে যাও, দেখো লেখা আছে madhyamik 2025 টেস্ট এবং ফাইনাল এক্সাম, এই প্লেলিস্টের সমস্ত সাজেশনগুলো দিয়েছি, তুমি বাংলা ইতিহাস ভূগোলের সাজেশনগুলো দেখে নাও। ঠিক এরপরে সামগ্রিক বাংলার ওপরে একটি ভিডিও নিয়ে আসছি, যেটা তোমাদের টেস্ট ভীষণ আর মানে টেস্টটা ভীষণ উপকৃত হবে। তাই সেখানে প্রবন্ধ কোনগুলো করতেই হবে, মানে রচনা, সেখানে সংলাপ প্রতিবেদনের মধ্যে কোনগুলো করবে, বঙ্গানুবাদ কোনগুলো করবে, সঙ্গে নাটক কোনটা করবে, কোনি থেকে কোন প্রশ্ন করবে, গল্প থেকে কোন প্রশ্ন করবে, কবিতা থেকে কোন প্রশ্ন করবে, হারিয়ে যাওয়া কালিকলম ও বাংলা ভাষা বিজ্ঞান অর্থাৎ প্রবন্ধ থেকে কোন প্রশ্নগুলো করবে, ব্যাকরণের কোন প্রশ্নগুলো বাদ দেবেই না একদম। আমি একদম 8 থেকে 10 মিনিটের ভিডিওর মধ্যে সমস্তটা চটজলদি বলে দেবো, তুমি একবার নক করে নেবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভালো লাগে নিশ্চয়ই কিন্তু একটা কমেন্ট করবে, লাইক করবে, সঙ্গে বন্ধুদের একটু শেয়ার করে দাও।